একটা সময় ছিল যখন দুজনের চোখে চোখ রাখলেই পৃথিবীটা অন্যরকম লাগতো। ছোট ছোট কথায়, নীরব রাতের আড্ডায় কিংবা অকারণ হাসিতে তারা খুঁজে পেত একে অপরকে। ভালোবাসা ছিল যেন শ্বাস নেওয়ার মতো সহজ, আর আলাদা থাকা ছিল অসম্ভব। কিন্তু সময় সব কিছু বদলে দেয়। যে ভালোবাসা একসময় ছিল সবচেয়ে বড় শক্তি, সেই ভালোবাসাই একদিন হয়ে গেল বোঝা। ভুল বোঝাবুঝি, অবহেলা আর দূরত্ব এসে দাঁড়ালো মাঝখানে। একসময় যে মানুষটা ছিল সবচেয়ে আপন, সেই হয়ে গেল সবচেয়ে অচেনা। শেষ পর্যন্ত বিদায় বলতে হয়েছিল। চোখে জল, বুকের ভেতর হাজারো না বলা কথা, তবুও হাসি মুখে ছেড়ে যেতে হয়েছিল। কারণ কখনো কখনো ভালোবাসা ধরে রাখা মানে কষ্টকে চিরকাল বাঁচিয়ে রাখা। হয়তো দুজনেই এখনো মনে মনে একে অপরকে ভালোবাসে, কিন্তু বাস্তবতা শিখিয়েছে সব ভালোবাসার গল্প একসাথে শেষ হয় না। কিছু ভালোবাসা শেষ হয় অপূর্ণতায়, শুধু স্মৃতির পাতায় বেঁচে থাকে।